তো এই যেটা একটা হচ্ছে qliker fresh একটা অ্যাকাউন্ট। তো প্রিয় বন্ধুরা, ইউটিউবে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনারাও শিখতে পারবেন ফ্রিতে, যেখানে A to Z Qliker setup দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে। তো এটা হচ্ছে আমাদের qliker, এটা হচ্ছে লিঙ্ক, এটা হচ্ছে রোটেটরস, এটা হচ্ছে কনভারসেশন, এটা হচ্ছে রেভিনিউ। অর্থাৎ এখানে আমি যদি একটা করে ক্লিকের প্রফিট দেই তাহলে সেটা রেভিনিউর ক্ষেত্রে দেখাবে। অর্থাৎ আমি সহজ ভাষায় বুঝাই, আমি যে কোনো একটা লিঙ্ক এখানে কাজ করতে দিয়েছি, যারা কাজটা করবে তারা লিঙ্ক প্রতি কত টাকা পাবে এই ক্যালকুলেশনের জন্য এটা। তো আমাদের এখানে সেটা প্রয়োজন নেই, যেহেতু আমরা কি করব, এখান থেকে লিঙ্ক প্রমোট করব।
জি জি
তো লিঙ্ক ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম এই যে লিঙ্কে ক্লিক করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন একটা লিঙ্ক দেখাচ্ছে। তো এই লিঙ্কে ক্লিক করার পরে সর্বপ্রথম আপনাকে এই যে অ্যাড লিঙ্ক, এই হ্যাঁ এই অ্যাড লিঙ্কে ক্লিক করতে হবে।
অ্যাট লিঙ্ক
এখানে চলে আসছে এই যে link group।
Tech C P M service centre আমাদের সার্ভিসগুলো দেখতে।
আপনার সেবায়। Description বক্সে লিঙ্কটি পাবেন।
লিঙ্ক গ্রুপ অর্থাৎ হচ্ছে যে কোনো একটা গ্রুপ, দশ জনের জন্য যদি একটা করে গ্রুপ তৈরি করেন আপনি, A group, B group, C group, তো এরকম গ্রুপ। তো এই গ্রুপ প্রথমে লেখার জন্য এই যে ম্যানেজ গ্রুপ এখানে আসতে হবে। এখানে আসার পরে এই যে লিঙ্ক গ্রুপ, এই লিঙ্ক গ্রুপে আপনাকে এখান থেকে নাম লিখতে হবে। তো এখান থেকে আমি আপনার নামই দিচ্ছি, তাই
আমার নামে দেন সামনে।
শামিম, শামিম, শামিম গ্রুপ দিয়ে যেটা অ্যাড বাটনে ক্লিক করতে হবে।
হুম,
তো অ্যাড বাটনে ক্লিক করার পরে এই যে দেখেন শামিম গ্রুপ এখানে চলে আসছে। এখন আমাকে কি করতে হবে, ক্রস বাটনে ক্রস করে দিতে হবে। এখন এখানে এই যে দেখেন লিঙ্ক গ্রুপ, অর্থাৎ এই যে এখানে একটা চিহ্ন রয়েছে, এখানে যদি আমি ট্যাপ করি তাহলে দেখেন সব গ্রুপগুলো চলে আসছে।
চলে আসছে।
এখন আমি এই লিঙ্কটা যার জন্য বানাবো সে কোন গ্রুপে, সেই গ্রুপ সিলেক্ট করব।
জি জি
তো শামিম, শামিম এখানে দেওয়ার পরে এখন হচ্ছে এখানে নাম, অর্থাৎ এই গ্রুপে যে কাজ করবে তার নাম, অর্থাৎ এখানে আমি দিচ্ছি নাম হচ্ছে Shamim one, S A M I M one, এইটা হচ্ছে নাম।
জি
তো এখানে যখন আমরা নাম দেব সেই ব্যক্তির, আমরা যাকে দিয়ে কাজ করাবো সেই ব্যক্তির এখানে নাম দিলে সেই নামটা অটোমেটিকলি এখানেও কি করবে, শো করবে।
জি
তো এটা হচ্ছে ডোমেন, এখানে কিছু করা লাগবে না। তারপরে কি করতে হবে, নিচে আসতে হবে। এখানে দেখো প্রাইমারি ইউআরএল, এই প্রাইমারি ইউআরএলটা হচ্ছে আমাদের কোনটা, যেটা আমরা অফার লিঙ্ক প্রমোট করব, বা হ্যাঁ অফার লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্ক, এভরিথিং যে কোনো লিঙ্ক।
ইউআরএল প্রাইমারি যেটা অফার প্রমোট করব ওই লিঙ্ক ওখানে বসে দেবো।
অর্থাৎ এখন আমরা অফার লিঙ্কের জন্য চলে যাব কোথায়, কিউলাইকারে,
কি অফার লিঙ্কে যে অ্যাডব্লু মিডিয়া,
হ্যাঁ সরি অ্যাডব্লু মিডিয়ায়। তো এই জন্য আমাদেরকে কী করতে হবে, অ্যাডব্লু মিডিয়া লগ ইন করতে হবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে অ্যাডব্লু মিডিয়াতে অ্যাপ্লাই করবেন সেটার ভিডিও আমার দেয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, অথবা যদি নতুন সিস্টেমে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো এই যে কালকে যে অ্যাকাউন্টটা করা হয়েছে সেই অ্যাকাউন্টটা রেডি। তো এখানে দেখো একুশ সেন্ট হয়েছে। তো এটা এই যে বাংলাদেশি যেটা ক্লিক ছিল সেটা ডেমো হিসেবে যেটা দেখানো হয়েছিল সেটারই প্রফিট।
জি,
তো এখান থেকে আমরা অ্যাট ফার্স্ট করবো কি, অফারে চলে যাব, অল অফারে ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যেখান থেকে যে সিপিএ নেটওয়ার্ক থেকে করবেন সেখানকার অফার লিঙ্কগুলো চুজ করবেন। তো এখানে আমরা কান্ট্রি টার্গেট করব, এটা কিসের ক্ষেত্রে, অফার,
আমরা অফার অফার লিঙ্কের ক্ষেত্রে
হ্যাঁ অফার চয়েস করার ক্ষেত্রে, অর্থাৎ খুঁজে বের করব যেভাবে,
চয়েস করার ক্ষেত্রে যে আমরা কোন দেশের লিঙ্ক প্রমোট করব,
হ্যাঁ হ্যাঁ। তো এখানে আমরা এখন দিব ইউনাইটেড স্টেট,
আমেরিকা, ইউনাইটেড স্টেট বা আমেরিকা
হ্যাঁ ইউনাইটেড স্টেট বা ইউনাইটেড কিংডম রয়েছে, ইউনাইটেড স্টেট, এই যে দেখো ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডম, তারপর হচ্ছে এখানে ইউনাইটেড আরব আমিরাত। তো আমরা ইউনাইটেড স্টেট এটাকে দিয়ে দিলাম, যেহেতু আমরা ইউনাইটেড স্টেটের কাজ করব।
চয়েস করব। জি জি,
এখন এখানে হচ্ছে নাম, আপনার যদি কোনো অফার লিঙ্কের নাম জানা থাকে নাম লিখে সার্চ করলে ডাইরেক্ট সেটা চলে আসবে। এবং এখানে যেগুলো রয়েছে সেগুলো আর কিছু করা লাগবে না। এই যে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আসার ফলে এখানে আপনি কাজের ক্যাটাগরিগুলো এখান থেকে, হ্যাঁ
দিতে পারবো। মোবাইল পিন সাবমিট বা cash per install C P
হ্যাঁ এটা হচ্ছে মোবাইল পিন সাবমিট, এটা এই অফার লিঙ্কে মোবাইল পিন সাবমিট করতে হবে, এটা ইনস্টল করতে হবে, এটা সার্ভের একটা কাজ। এটা হচ্ছে জি ইমেল অ্যান্ড জিপ সাবমিট, এটাই হচ্ছে সবথেকে বেটার। তো আমরা এটা সিলেক্ট করে দিয়ে এখন আমরা কি করব, সার্চ বারে ক্লিক করব। তো আমাদের এখানে ওই যে অনেকগুলো লিঙ্ক চলে আসছে। এখানে একটা জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে E C E P C, network E P C.
P M E P C. জি,
তো এখানে দেখো বারো, তার মানে এটা হচ্ছে ভালো, সব থেকে ভালো। এই যে বারো, এগারো, এগারো, এগুলোতে বেশি কি হচ্ছে, লিড দিচ্ছে, লিড জেনারেট হচ্ছে।
বুঝতে পারছি।
তো এজন্য আমরা কি করব, অ্যাট ফার্স্ট আমাদের এটার উপর বেস করে এই যে গেট লিঙ্ক, গেট লিঙ্কে ক্লিক করব। এখন এখানে আমরা দিব সাবডোমেন দিতে হবে, সেজন্য দিব শামীম ওয়ান, আমরা শামীম ওয়ানকে দিব, তাই না?
জি জি, ওয়ান
শামীম ওয়ান, অর্থাৎ একটা সিগন্যালের মধ্যে পুরো সেট সেট আপটা থাকতে হবে, তাহলে কি হবে, সহজ হবে। এখন এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এখন আমরা চলে যাব কিউলাইকারে।
কিউ লাইকে
আসার পরে এই যে প্রাইমারি ইউআরএল, এইখানে আমাদেরকে
এখানে লিঙ্কটা প্রবেশ করে দেব।
হ্যাঁ এই যে লিঙ্কটা আমরা পেস্ট করে দিলাম। এখন যে কাজটা করতে হবে, এখানে আর কোনো প্রকার আমাদের কাজ নেই। তারপরে এখানে দেখো শো অ্যাডভান্স সেটিং, এই জায়গায় ক্লিক করতে হবে। এখন নিচে অনেকগুলো চালু হবে, তো এখানে যেগুলো যেভাবে রয়েছে সেগুলো সেভাবেই থাকবে। এই যে এইখানে ব্যাকআপ ইউআরএল, এই ব্যাকআপ ইউআরএলটা হচ্ছে কোন ইউআরএল, অর্থাৎ এই লিঙ্কের বিপরীতে যে ইউআরএলটা আসবে সেটাই হচ্ছে ব্যাকআপ ইউআরএল। অর্থাৎ আমরা যে ব্লক করে দিব যে কেউ আইপি থেকে ঢুকতে পারবে না, তাহলে সে কী করবে, তখন সেই ব্যাকআপ ইউআরএলটা দেখতে পারবে। তো এই ব্যাকআপ এই ব্যাকআপ ইউআরএলের জায়গায় আমরা কি করব, আমরা যেটা এই যে প্রাইমারিতে দিয়েছি অফার লিঙ্ক, সেই অফার লিঙ্কটাই আমরা এই ব্যাকআপ ইউআরএলেও পেস্ট করে দিব পেস্ট করে দিব।
জি জি পেস্ট করে
দেওয়ার পরে এখানে যেগুলো থাকবে সব ঠিক। এখানে হয়েছে এই যে মেইন ফিল্টার্স, এখানে মেইন ফিল্টার্স, এইখানে হয়েছে আমাদের আর একটু কাজ, সেটা হচ্ছে অ্যাবিউজার। অ্যাবিউজার কি? অ্যাবিউজার হচ্ছে আমরা যে অডিয়েন্সটাকে টার্গেট করব, যে ইউজারকে টার্গেট করব, সেই ইউজার ব্যতীত যারা ট্রাই করবে তারা হচ্ছে অ্যাবিউজার। এটা আমরা ব্লক করে দিব। অর্থাৎ আমি ইউনাইটেড স্টেটকে টার্গেট করতেছি এখানে, সেখানে যদি তোমার ইন্ডিয়ার লোক চেষ্টা করে তাহলে কি হবে, অ্যাবিউজারের আওতায় আসবে।
হবে, অটোমেটিক ব্লক হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য এখানে আমরা অ্যাবিউজারের জায়গায় ব্লক দিব। এনিম, এই যে এখানে লেখা আছে এনিমাউস প্রক্সি, প্রক্সি বলতে আমরা সাধারণত চিনি আইপি, এটাও আমরা ব্লক করে দিব, কেউ আমাদের এই লিঙ্কে প্রক্সি দিয়ে ঢুকতে পারবে না।
আইপি ব্লক, প্রক্সি দিয়ে প্রবেশ করতে পারবে না,
হ্যাঁ, তারপরে হচ্ছে স্পাইডার, এটাও আমরা কি করব, এখান থেকে ব্লক করে দিব।
ব্লক করে দেবে।
এখানে সার্ভার যেটা রয়েছে এটাও আমরা এখান থেকে ব্লক করে দিব।
ব্লক
এখন এখানে সরি, এটা সার্ভার আমরা ব্লক করব না, সার্ভারটা যেটা রয়েছে এটা নাথিং অবস্থায় থাকবে। এই যে সার্ভার থাকবে নাথিং অবস্থায়, আর এই যে আইপি হোস্ট ম্যানেজার এটা থাকবে ডিজেবল অবস্থায়। তো আমরা হ্যাঁ আমরা এই যে অ্যাবিউজার, প্রক্সি, স্পাইডার এই তিনটাকে ব্লক করে দিব।
যেমন আছে তেমনই থাকবে, ব্লক
দেওয়ার পরে এখন এই যে ব্লকেড ইউআরএল, এই ব্লকেড ইউআরএল এর জায়গায় অর্থাৎ যে এখন যদি প্রক্সি দিয়ে কেউ ঢোকে তাহলে আমাদের অটোমেটিকলি লিঙ্কটা কী হবে, ব্লক হয়ে যাবে। তো ব্লক হয়ে গেলে তাকে কি দেখাবে, সেখানে আমরা এখানে ফাঁকাও রাখতে পারি অথবা গুগল ডট কম লিখেও দিতে পারি, তাহলে গুগল যাবে।
দিতে পারি,
অর্থাৎ ফাঁকা যদি রাখি তাহলে তার সামনে কী হবে, ফাঁকা যাবে। তো আমরা এটা ফাঁকাই রাখবো, ফাঁকা রাখাটাই সব থেকে ভালো। এখন আমরা নিচে আসলাম, এখন এখানে আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা কি করব, এই যে সেভ চেঞ্জ এখানে ট্যাপ করে দিব। তো এখানে আমাদের লিঙ্কটি অ্যাড হয়ে গেছে, এই যে শামীম ওয়ান লিঙ্কটি অ্যাড হয়ে গেছে, এই যে সবখানে জিরো জিরো দেখাচ্ছে। তো এখন এই লিঙ্কটার থেকে আমাদের কি করতে হবে, ল্যান্ডিং পেজ একটা তৈরি করতে হবে এবং যে কাজ করবে তাকে ড্যাশবোর্ডটা দেখানোর জন্য তাকে একটা লিঙ্ক দিতে হবে।
লিঙ্ক দিতে হবে,
সেই জন্য আমরা এই থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখো কপি ট্র্যাকিং লিঙ্ক, তো আমরা এই লিঙ্কটাকে কপি করব। এই লিঙ্কটা আমরা কোথায় ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজের জন্য। তো আমরা ল্যান্ডিং পেজের জন্য আমরা ব্যবহার করব, সেজন্য আমরা কি করব, ল্যান্ডিং পেজে চলে যাব, গুগল সাইট। তো এখানে দেখো আমাদের অনেকগুলো ল্যান্ডিং পেজ রয়েছে। তো আমি এক্সাম্পল হিসেবে এই ল্যান্ডিং পেজটা ওপেন করতেছি।
তো অ্যাট ফার্স্ট কী করতে হবে, এই যে এই ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজটার জন্য আপনাকে কাজ করতে হবে। তো এখানে এই যে ল্যান্ডিং পেজটা আমরা দিয়েছি, কংগ্রাচুলেশন, এটা ক্যাশ অ্যাপের জন্য। এখানে আপনি যে কিছু দিবেন, ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করতে হয় এটা তো আপনি জানেন।
জি
এখন এই যে ক্লেম নাও, এই ক্লেম নাওয়ের জায়গায় আমরা ট্যাপ করে দিয়ে এই যে এখানে আমরা ক্লিক করব। করার পরে এই জায়গায় আমরা কি করব, সেই লিঙ্কটাকে দিব।
আমাদের লিঙ্কটা।
হ্যাঁ, কোন লিঙ্কটা আমরা যেটা qliker থেকে সেট আপ করেছি, এই যে শামীম ওয়ান নামে। দেওয়ার পরে এটা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তাহলে আমাদের কি হবে, এখানে ক্লিক করার পরে আমাদের সেটা ওপেন হয়ে যাবে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যদি অন্য কোনো জায়গায় লাগাতে চাই, এখানেও আমরা এটাকে লাগাই দিতে পারি। এখানে যদি কেউ ট্যাপ করে সে এখানে আসবে অ্যাপ্লাই। তো এখন এই ল্যান্ডিং পেজটা আমরা দেওয়ার জন্য কি করব, এই যে পাবলিশড, এখানে ক্লিক করব, আবার পাবলিশডে ক্লিক করব। তো আমাদের ল্যান্ডিং পেজটা এই যে দেখো আপডেট সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় ক্লিক করার পরে এইখান থেকে কপি লিঙ্ক নিয়ে করলাম। এখন এই লিঙ্কটা আমরা দিব। তো এই লিঙ্কটা দেওয়ার জন্য কি করতে হবে, টেলিগ্রামের মাধ্যমে আমাদেরকে কী করতে হবে, লিঙ্কগুলোকে হ্যাঁ লেনদেন, হ্যাঁ এই যে এখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম।
যে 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 কাজ করবে তাকে তার ইনবক্সে দেওয়া লাগবে।
অর্থাৎ এই যে এটা হচ্ছে আমাদের কি ল্যান্ডিং পেজের ইউআরএল।
হুম,
এখন এই এই ব্যক্তিকে, এই শামীম ওয়ান যে, তাকে তো আমাদের ইয়ে দিতে হবে, ড্যাশবোর্ডের পিকচার ইয়ে লিঙ্ক দিতে হবে।
জি
তো সেজন্য আমরা কি করব, চলে যাব কিউলাইকারে।
কিউ লেখা।
কিউলাইকারে আসার পর এখন এই যে শামীম ওয়ান যেটা রয়েছে, এই যে এইখানে ট্যাপ করতে হবে। করার পর এখানে লাগছে যে পাবলিক স্ট্যাটাস লিঙ্ক, এইখানে ক্লিক করতে হবে।
হুম,
করার পর এই যেটাকে কপি করতে হবে।
কপি।
এখানে যদি কপি করি, এই যে tracking link copy to clipboard. এখন আমরা এটাকে কী করব, এখানে গিয়ে সেই ব্যক্তিকে দিয়ে দিলাম। এই যে চলে আসছে কিউলাইকারের লিঙ্ক। এবং তো এখানে যখন সে কাজ করবে আর এখানে সে দেখতে পারবে তার কয়টা ক্লিক আসছে কোন কান্ট্রির থেকে। আপনাদের জন্য একটি গুড নিউজ, যারা এতদিন ধরে ভাবতেছেন মোবাইল দিয়ে ইনকাম করবেন, শুধুমাত্র তাদের জন্য। কাজ ফ্রিতে শেখাবেন, সাথে কাজ করে নিজে উপার্জন করতে পারবেন। এই ভিডিওর Description বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হলে অবশ্যই পরবর্তীতে আমাকে আবার কমেন্ট করে জানাবেন।